আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কে?
আপনি পরিচয়টা দিন ভাই।
আমার পরিচয় হচ্ছে, আমার বাড়ি হচ্ছে নরসিংদী জেলা, রায়পুরা থানা।
কত বছর আগে কুয়েত আসছেন?
এই কুয়েতে আছি প্রায় 4 বছর আগে।
4 বছর আগে।
হ্যাঁ,
কি বিষয়ে আসছেন বা কি সুযোগ সুবিধা একটু বলেন।
সুবিধা বলতে কুয়েত বলতে এখন কোম্পানিতে কোনো সুবিধা নাই। বলতে কোম্পানি বলতে ভালো ভালো যা কোম্পানি আছে এটা মানুষের সাথে যাচাই করতে হবে ভালোভাবে। যদি এলাকার মানুষ থাকে বুঝা, দশজনের কাছে বুঝা, ভালো কোম্পানি যদি ভালো হয়, যা ভালো বলে তাহলেই আসুক, ভালো কোম্পানি আছে। কিন্তু আমার জানা মতে কুয়েতে বেশি ভালো কোম্পানি নাই, কম। আমি নিজেই ভালো কোম্পানিতে আসতে পারি নাই।
আচ্ছা, এই যে কোম্পানি ভিসাগুলো কি ভিসা হয় সবগুলো?
কোম্পানি বিষয়গুলো বেশিরভাগই আখুদ বিষয় হয়।
আকুদ হুকুমা হয়।
হ্যাঁ, আখুদ কম হয়।
তো আকুদ হুকুমার যে সুযোগ সুবিধাটা, মানে যেটা ভালো দিক বা খারাপ দিক একটু বুঝিয়ে বলেন, যারা নতুন তাদের জন্য মানে সুবিধা হবে আর কি।
হুম হুম যারা নতুন আছে বেশিরভাগ, তারা বেশিরভাগ 16 ঘন্টা যারা ডিউটি করে, এরা 16 ঘন্টা ডিউটি করলে তো বেশি বেতন 120 টাকার বেশি হয় না, 120 টাকা, 130 টাকা,
110 টাকা, 110 টাকায় বেশি হয়। আর 12 ঘন্টা ডিউটি 110 টাকা বেশি হয়। আর যে 16 ঘন্টা ডিউটি করলে বা 30 বা 35 এরকম হয় আর কি, এরকমই হয়, এর বেশি হয় না আর কি।
হ্যাঁ 35 টাকা এরকমই হয়। এর বেশি হবে না। এর ভিতর থেকে খাওয়া দাওয়া করে, এর ভিতর থেকে সবকিছু চলাফেরা করে।
তো এই যে 7 লাখ 8 লাখ টাকা খরচ করে যারা আসে, মনে করেন এই আকুদ হুকুমা ভিসায় মনে করেন 3 বছরের কন্ট্রাক্ট, তাই কেমন সুযোগ সুবিধাটা হয়, কেমন ভালো হয়?
হুম হুম 8 লাখ টাকা দিয়ে যারা বিদেশ আয়, যে কুয়েত টাকা কামা বলে না, এরা ঘুম কি জিনিস এরা দেয় না।
সত্য।
সত্য, এরা ঘুম কি জিনিস দেয় না চোখে। আমি দেখি নাই চোখে। আমি 7-8 লাখ টাকা খরচ করে আইছি। এই যে আমার বন্ধু, আমরা দুজন একসাথে আইছি। আমরা দুজন কোম্পানিতে ছিলাম, এরকম কোম্পানি কোনো মানুষ আইতো না। যেমন এই সরকার কুয়েতে ওই হুকুমা দিছে আহালি করা যাইবো, আমরা এক জায়গায় কাজ করতাম, আল্লাহ তাআলা আমাদের এরকম ভাবে করছে, আমরা আহালি হইছে এখন।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন, নামাজ পড়বেন, যেহেতু আল্লাহ পাক আপনাদেরকে আরো উত্তম রিজিক দান করেন।
হ্যাঁ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর আপনার পরিচয়টা দিন, আপনার পরিচয় দিন একটু।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমার বাড়ি রসুন্দি রায়পুরা থানা। আমার নাম ইয়াসিন।
কত বছর আগে আসছেন?
4 বছর আগে।
4 বছর আগে। কি বিষয়ে আসছেন?
এই কোম্পানি বিষয়, আহালি বিষয়, আখুদ বিষয় আইছি।
কোম্পানি আকুদ হুকুমা নাকি আহালি আকুদ হুকুমা আসছেন? তো কি কাজ করলেন বা কি সুযোগ সুবিধা আপনারটা একটু বলবেন?
আইসি কোম্পানির কন্ট্যাক্ট আইসি, মকফরের কন্ট্যাক্টে 3 বছর।
মকফরের কন্ট্যাক্ট। আচ্ছা, মকফরের যে সুযোগ সুবিধাটা একটু বলেন, অনেকে জানতে চায় আর কি, অনেকে অনেক কমেন্ট করছে।
এ মক কোম্পানি হলো 8 ঘন্টা ডিউটি, 75টি বেতন। আকামার নিজের সব কিছু, খালি কোম্পানি থাকা দিছে, খালি কোম্পানি থাকার অ্যাড্রেসটা দিছে, আর সব কিছু নিজের।
থাকাটা দিছে কোম্পানি, মানে অ্যাড্রেসটা দিছে আর কি। তো অনেকে বলে মকফরে বলে ফয়দা আছে বলে,
ফয়দা আছে, ফয়দা আছে, ফয়দা জায়গাত ফয়দা আছে।
হ্যাঁ
আর অনেক অনেক কি জিনিস ফয়দা জিনিস মানুষ অনেক ফয়দা দেয় না।
এখন আর দেয় না, আগে ছিল নাকি?
আগে ছিল, আগে ছিল, অনেক ফয়দা দেয় না, দেয় না।
আগে ছিল, এখন আর দেয় না। তো অনেকে তো বলে মনে করেন 10 টাকা 20 টাকা এরকম পায় মাসিক, মাসে আর কি, যারা ডিউটি করে তারা খরচের টাকা এসে দেয় আর কি।
খরচা টাকা কুইতিরা দিলে আয়, না দিলে করতে আইব, এটা কুইতিরা লয় কথা।
আর যারা আসতে চায় মকফরে বা ক্লিনার আসতে চায় আর কি, 7 লাখ 8 লাখ টাকা দিয়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি মনে করি বালা একটা কোম্পানি দিকে আইলে সবথেকে বেটার। এই বকর সকর কোম্পানি না এই বালা।
বা কোম্পানিতে কি কাজে আসলে ভালো হবে?
কোম্পানি যেমন ফাইভ সেক্টরে বালা, এই ফাইভ সেক্টর, এই উজারা সেকশন, এই কোম্পানি কন্ট্রাক্ট 3 বছরের কন্ট্রাক্ট গেলে অন্য জায়গা থাউল হইতে ওই বকর সকর প্রচুর ঝামেলা।
প্রাইভেট সেক্টরে। তাই।
আমি মনে করি নিজস্ব লোক থাকলে দোকান ফুকানের বিষয় আইলে সবথেকে বেটার।
বা হাতের কোনো কাজ, হাতের যে কোনো কাজ একটা বলেন, মানে যেগুলা মনে করেন সবচেয়ে ভালো টাকা বা ভালো পজিশনে থাকা যায় এরকম আর কি।
হাতের কোনো কাজ থাকলে এ নিজস্ব লোক লাগবো। তো ধরেন যে কোনো কাজ আইলে সবথেকে কাজ বর্তমানে মনে করেন নিজস্ব লোকের ব্যবসা থাকতে তাইলে মনে করে আইলে বালা।
নিজস্ব লাগে যে কোনো কি কি কাজ বর্তমানে মানে চাহিদা। তাই।
দোকানপাট, কাপড়ের দোকান, যে কোনো লোকের ব্যবসা বাণিজ্য থাকলে সবথেকে বেটার।
বড় ভাই কিছু বলেন আপনি।
না ভাই, আমি কি
বল, সমস্যা নাই।
তুই না, তুই আগে কর, তুই বড় ভাই।
বাদে বাদে ভালো মতো করতো না।
বাইক না গো, বাইক না দুদিন পরে বাইক অসুস্থ, বাইক না যাবো গা, খুব অসুস্থ হয়েছে আমার বাইক না।
কি কথা, আমার শরীর ভালো না, আমার শরীর ভালো না তো আমার।
আমার সামনে বল, আমার সামনে বল।
আচ্ছা সমস্যা বলেন ভাই।
আচ্ছা সমস্যা নেই, বলেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
সালাম ভাই। এটা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি পরিচয়টা দিয়েন।
আমার নাম শাহাদাত, আমার বাড়ি নরসিংদী জেলা রায়পুরা থানা।
আপনি কি কি বিষয় কতদিন আগে আসছেন একটু বলেন। আপনি
আমি আসছি দীর্ঘ 6 বছর আগে।
কি বিষয় আসছেন?
আমি আসছি হচ্ছে আপনার ক্লিনিং বিষয়, আকুদুকুমে আসছি।
ক্লিনার আকুদুকুমায়। তো এখন একটু সুযোগ সুবিধাটা বলেন আপনারটা।
সুযোগ সুবিধা বলতে ভাই, আকুদুকুমা সুযোগ সুবিধা বলতে কোম্পানিতে থাকতেব, কোম্পানি 8 ঘন্টা ডিউটি করলে 75 টাকা বেতন দেয়, এর মধ্যে খানা নিজের আর থাকা কোম্পানির। 12 ঘন্টা ডিউটি করলে 110 টাকা বেতন দেয়, সেম খানা নিজের থাকা কোম্পানির। 16 ঘন্টা ডিউটি করলে 135 টাকা বেতন দেয়। এখন 7-8 লাখ টাকা, 8 লাখ 8.5 লাখ টাকা খরচ করে আসার পরে একটা ছেলের 2.5 বছর থেকে 3 বছর লাগে এই টাকাটা উঠাইতে, ঠিক আছে?
আমি আছি
তো সব কিছু বুঝে আসা দরকার।
বড় করে
এখন অনেকে বলবো তা আপনারা গেছেন কেন?
হুম।
আমরা এরকমই আসছি, না বুঝে আসছি। আমরা তো আর বুঝতে পারি নাই যে না আমরা ক্লিন কোম্পানি দিতেছি বা আমরা ক্লিন কাম করবো বা আমাদের 75 টাকা বেসিক বুঝতাম, এটা আমরা বুঝতাম, কিন্তু ওই রকম সেন্স ছিল না যে আওয়ার পরে যে আমরা এই সিচুয়েশনগুলোর মধ্যে পড়বো। তারপর সপ্তাহে একদিন ছুটিতে ওই একদিন মনে করেন বাজার করে খাওয়া দাওয়া, এর দিন শেষ, মানে ডিউটি রুম বাসা, আর এর ব্যতীত আর কোনো চিন্তা ভাবনা নাই।
একবারে তোর ইয়ার মধ্যে
আর এই জায়গায় বাইরে কাজ করার কোনো সুযোগ নেই। আপনার বাইরে এই 12 ঘন্টা কিংবা 16 ঘন্টা ডিউটি করে বাইরে কাজ করার প্রথমত কোনো সুযোগ নাই, আর দ্বিতীয়ত আপনি 8 ঘন্টা ডিউটি করে বাইরে কাজও নাই ওইরকম যে আপনি কি করবেন।
আড়ে যাই মানে।
আপনি বাইরে গাড়ি দিলেন বা অন্য কোনো জায়গায় কাজ করলেন, আপনি ধরা পড়লেন, আপনার দেশে পাঠাই দিল, আপনার লাভ কি? লাভ নাই।
অনেকে বলে আবার বলে আহালি শোনে আসলে বলে বাইরে কাজ করা যায়। আচ্ছা এরা কি সত্য?
না, বাইরে কাজ করা যায় বলতে অনেক কোম্পানি আছে 8 ঘন্টা ডিউটি দিয়ে রাখে, ওরা দিতে পারে না, লোক বেশি থাকে, 16 ঘন্টা দিতে পারে না, 12 ঘন্টা দিতে পারে না, কন্ট্যাক্ট থাকে না, দিতে পারে না।
হুম হুম
কিন্তু 8 ঘন্টা যারা ডিউটি করে 100 জনের মধ্যে হয়তো বা 2 জন 4 জন এদিক ওদিক একটা দুইটা পার্ট টাইম খুঁজা কাজ করে হয়তো বা মোটামুটি একটা টাকা কামাইতে পারে,
ঠান্ডা লাগছে রে দোস্ত, দোস্ত আইছে,
হুম।
চলাফেরা করতে পারে। কিন্তু সবাই তো আর পারে না, 10 জনের মধ্যে একজন দুইজন পারে, তারপর আবার যে কোনো মুহূর্তে ধরা খেলে আবার বাংলাদেশ, এই আর কি।
তো অনেকে বলে মনে করেন এই যে ইয়ে আছে খাদেম ভিসা, বাইরে কাজ করে ফ্রি ভিসা, আর ফ্রি ভিসা কি কুয়েতে আছে?
না, কুয়েতে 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 ফ্রি ভিসা বলতে কিছু নাই।
ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই।
ফ্রি বলতে ব্যক্তি মালিকানাধীন, এটা কুয়েতি আন্ডারে থাকবে।
হুম, মানে এটা এটা কুয়েতের আন্ডারে আনে, মানে ফ্রি ভিসা মানে নামটা আর কি, এটা ব্যবসা, ভিসার ব্যবসা।
হ্যাঁ, কুয়েতিরা প্রতিবার ব্যবসা, ভিসার ব্যবসা, আর হচ্ছে কুয়েতিরা ফায়দা দিতে হবে বছরে বছরে, তারপরে কুয়েতি আকামা লাগাই দিব, ঠিক আছে।
হুম
আর খাদেম আমি কয়েকদিন আগে আমার মনে আছে, আমি নিজে পার্ট টাইম করতাম আগে, আইতাছি গাড়িতে,
হুম
সোয়াইকে চেকে পড়ছিলাম বাসের মধ্যে, চেকে পড়া অবস্থায় খাদেমে বিশাল লোক ছিল, কুয়েতি পুলিশ কি করছে, ওরা আগে ধরছে, ওর আগে গাড়ি তোলা, এই রোজার মধ্যে
হুম। রোজার ভিতরে।
2025 সালের রোজার মধ্যে ওর আগে লো, ওর খাদেম যে লোক ওর আগে নিচে গাড়ি, আমি আসছিলাম বাসের ভিতরে এই আর কি।
তাহলে ওতে বা যারা খাদেম ফ্রি আসতে চান তাদের জন্য এই একটা ভালো একটা কথা বলছে উনি। তো আপনারা বুঝে শুনে আসবেন, বিদেশ খালি আসলে সব চলবে না, তো বুঝে শুনে আসবেন ভাই, আপনার উপরে আপনার ফ্যামিলিটা ডিপেন্ড করবে, ঠিক না?
ঠিক
তো এই জন্য আমি ওতে বলতেছি আপনারা বুঝে শুনে আসবেন, কারণ 8 লাখ টাকা 8.5 লাখ টাকা বাড়ির গেছে না, কারণ সবাই কোনো নিজের জমানো টাকা দিয়ে আসে না।
আসে না।
তো অতএব সব কিছু বুঝে শুনে আসবেন, আপনার উপর আপনার ফ্যামিলি নির্ভর করব, আপনার ফিউচার নির্ভর করব, বিয়ে শাদিও নির্ভর করব, ঠিক কি না? তো আর কিছু বলবেন তাদের উদ্দেশ্যে?
না, একটা জিনিসই বলতে চাই যে যারাই আসবো একটু ভাবনা চিন্তা করা উচিত আমি মনে করি, কারণ একবার আসার পরে ফেরত যাওয়ার কোনো চান্স নেই 2-3 বছরের আগে।
হ্যাঁ অবশ্যই।
এখানে আসা সহজ, মানে টাকা সবাই মিল করে দিব আপনারে।
আসা সহজ।
হ্যাঁ, আশা সহজ, মানুষ মনে করে আশা কঠিন।
আরেকটা জিনিস কি,
হ্যাঁ,
ভুল ভুল, এটা বড় ভুল।
আমাদের বাংলাদেশের মানুষের মেন্টালিটি কিরকম, বাংলাদেশের মানুষের মেন্টালিটি কিরকম যে আমি বিদেশ যাবো আমার 10 লাখ টাকা সবাই দিব, কিন্তু আমি একটা ব্যবসা করতে যাবো কেউ আমার 2 টাকা দিত না।
এটা বাস্তব, এটা বাস্তব, এটা আমিও পাইছি প্রমাণ, আমি নিজে পাইছি, আমি নিজে পাইছি।
এটা আমার বাংলাদেশের মানুষের একটা মেন্টালিটি, ঠিক আছে। বিদেশ গেলে তুমি 20 লাখ কিডনি বেচে দিয়ে দেয় টাকা,
আচ্ছা, আরেকটা কথা আমি বলি আপনাদেরকে, আমি বলি আর কি প্রায় ভিডিওতে বলি, যারা আসছে নতুন বিদেশে, মানে শুধু কুয়েত না, যে কোনো দেশে যাক, আমি বলি পার্সোনাল একটা অ্যাকাউন্ট খোলার জন্য, এটা কতটুকু মানে যুক্তিকর আমার কথাটা
হ্যাঁ, 100% যুক্তিকর
একেবারে পুরো ভোগান্তির লোক আমি নিজে।
কেমন একটু বলেন, একটু ডিটেল দিয়ে একটু বলেন।
না ভাই থাক, ওইটার বলা দরকার নাই, তবে দরকার ছিল, প্রত্যেকটা লোকের দরকার আমি মনে করি,
অবশ্যই।
আমি কিন্তু সবাই সচেতন করি, অনেক মানে প্রায় জনে বলে কি ভাই আপনি আপনি নিজের স্বার্থটা দেখেন, পরিবারটা দেখেন না।
প্রত্যেকটা লোকের দরকার,
আমি তো বলি না, বলে পরিবারে দিবেন না, পরিবারে যতটুকু প্রয়োজন অতটুকু দেন, একটা সংসারে যতটুকু খরচ লাগে সংসার খরচ লাগে বাস, আর বাকিটা আপনি নিজে সেভ করেন, ঠিক আছে?
অতটুক দেব। হ্যাঁ,
যখন আপনার কাছে টাকা থাকবে তখন আপনার পরিবার সবাই আপনার পিছিয়ে থাকবে, আপনার কাছে যখন টাকা নাই কেউ থাকবে না আপনার পিছনে,
এটা দরকার। এটা
কেউ থাকবে না, এটা
ঠিক আছে? অনেকে মনে করেন আবেগের ঠেলায় বলে আর কি, ভাই আপনি এই কথাটা আমি মানতে পারি না, আমার অ্যাকাউন্ট হচ্ছে আমার মা আর ব্যাংক ব্যালেন্স হচ্ছে আমার বাবা, ঠিক আছে?
না
আমি বলছি এটা যতদিন আপনার মানে বোকার স্বর্গে বাস করবেন ততদিন এটা আপনার কথা, এরপরে আর আপনার কথা না। আর আমি যে এই ধরনের তথ্যগুলা দেই সবাই থেকে নিয়ে, তথ্যগুলা কেমন বা কতটুকু যুক্তিকর বা কতটুকু ভালো সবার জন্য হেল্পফুল, ওনার কাছে মাইক্রোফোনটা দেন।
না, ভালো ভালো, ভালো তথ্য দেয়।
মানে কিরকম এই যে তথ্যগুলা দিতেছি আপনাদের থেকে, আমি কি আপনাদেরকে আগে বলছি বলে ভাই এটা বলেন বা ওইটা বলেন, এটা তো আপনাদের অভিজ্ঞতা থেকে বলতেছেন নাকি?
না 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 না, হ্যাঁ হ্যাঁ, আমরা 4-5 বছর ধরে বিদেশ করতেছি, আমরা অভিজ্ঞতা থেকে বলবো না?
হ্যালো, হ্যাঁ
ওইটাই।
অবশ্যই।
এ পার্ক বই রইছে,
আচ্ছা আপনি তো এখন আসছেন, কিছু বলবেন আপনি? বলেন, বলেন একটু বলেন, বলেন, আপনার পরিচয়টা দিন।
আমি আর কি বলবো? হুম, আমি আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি নরসিংদী,
ভাই না মার্ক
নরসিংদী, রায়পুরা।
রায়পুরা।
কত বছর আগে আসছেন আপনি?
আমি মেবি 7 বছর।
আবো না যাবি তাহলে যাইবো বলে
7 বছর। কি বিষয়ে আসছেন?
আমি প্রথম আসছিলাম কোম্পানির বিষয়ে, তারপর কোম্পানি থেকে ট্রান্সফার হয়ে কোম্পানির লাইসেন্স গেছি।
হুম
আমিও যাইতেছি।
হুম
এখন ওই কোম্পানি থেকে ট্রান্সফার হয়ে আমি প্রাইভেট কোম্পানিতে চলে গেছি।
আমি পার্কে
প্রাইভেট কোম্পানি আছেন, এখন আহালি সনে আছেন আপনি না? তা আপনি যে আহালি সনে যে সুযোগ সুবিধাটা একটু বলবেন।
হালি শুনে আমি এখন আগের চেয়ে বেটার মনে করি, কারণ প্রত্যেকটা মানুষের পরিবর্তন আছে। তখন ছিলাম কোম্পানির মধ্যে এত একটা ফ্রিডম ছিল না।
তুই গেলে তুই দিবি।
হুম
এখন আমি যেখানে কাজ করি রিসিপশন হিসাবে, তো এখানে আমার ফুল ফ্রিডম আছে, ছুরি কাটাইতে পারি, ফাস্টফুড নিজের কাছে, আখুদের মতো না।
হুম হুম
আর আখুদ কোম্পানি হইছে যে আপনার জিম্মেদারি, আপনার ফাস্টফুড ইমার্জেন্সি ছুরি কোনোটাই পাইবেন না।
হুম
আর ওইখানে আপনি অ্যাপ্লিকেশন করা মাত্র পরের দিনই ফাস্টফুড দিয়ে দিব, তারপর বাৎসরিকভাবে স্যালারি বাড়বো, যে কোনো একটা সুবিধা পাইবেন।
মানে সুযোগ সুবিধা সব সাইডে ভালো আছে, বা বোনাস আছে বছরে।
সবচেয়ে ভালো। বছরে বোনাস আছে, এক মাসের স্যালারি দিব আর একটা হিসাব দিব, যেটা আপনার প্রজেক্ট কোম্পানি বা আকুত কোম্পানি দেয় না।
হুম যাক আলহামদুলিল্লাহ আপনি খুব ভালো আছেন। আপনার আল্লাহ পাক আরো ভালো রাখুক, আরো ভালো রাখুক সবাইরে, আল্লাহ পাক ভালো রাখুক সবাই, সবার জন্য দোয়া করবেন, যেহেতু সবাই আল্লাহ সুস্থ রাখে এবং কি ভালো ভালো করে টাকা পাঠাইতে পারে, নিজেও কিছু সেভিং করতে পারে, এতটুকু চাই।
না, আলহামদুলিল্লাহ। হুম হুম হুম।
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর আমার এই সম্বন্ধে ভিডিওগুলা, এই যে আমি তথ্য দেই ভিডিওগুলা কেমন লাগে আপনাদের থেকে আপনারা একটু জানাইবেন কমেন্ট করে। আর সবাইকে মাসালাম
আরেকটা কথা ভাই, সবাই আমার লেগে দোয়া করবেন, আমি অনেক অসুস্থ ইনশাল্লাহ, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে, 3-4 দিনের মধ্যে আমি দেশে চলে যাই। দোয়া করবেন আমার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিয়ে শাদী করছেন নি ভাই?
হ্যাঁ, বিয়ে করছি, বিয়ে করছি 3 মাস হয়েছে, 3 মাস হয়েছে আমি আসছি, আবার যেতেছি ইমার্জেন্সি অসুস্থ দেখে।
আলহামদুলিল্লাহ, যাক, ওকে ওকে ওকে।